ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আরে ভাই, এই দুঃখ কষ্টের মধ্যে একটা হাসি অজান্তে এসে যায়, কেননা আপনাদের সামনে আসলে আসলে আমি কি আর বলবো, অটোমেটিক হাসি চলে আসে, কেননা কিছু কাজ দেখলে হাসি আসে, কিছু কাজ দেখলে কান্না আসে। দেখেন আজকে হাসি কান্না সব স্ক্রিনে কথা হবে। ভাই স্ক্রিনে আপনারা লক্ষ্য করেন, আমার কথা শুনবেন আর জাস্ট আপনারা স্ক্রিনে লক্ষ্য করবেন। দেখেন ভাই, আমাদের যে বর্তমান ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমাদের যে বাংলাদেশের যে এখন যে দুর্যোগ একটা চলতেছে, সেইখানেও ছাত্ররা, মজার ব্যাপার হলো যেই স্টারগুলা ছাত্রদের পাশে ছিল সেই স্টারগুলাই এখনো বন্যায় ভেসে যাওয়া মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছে। দেখেন চমক, এইখানে Ilias কাঞ্চন সাহেব, আপনার মনে করেন মোশাররফ করিম, আপনাদের মেগাস্টার shakib খান, এইখানে মনে করেন siam ahmed তো পুরা লাইভ করে তো পুরা ভাইরাল হয়ে গেছে, কেননা shakib খান তো ওটা প্রকাশ্যে দেয় না, siam ahmed তো প্রকাশ করে দিচ্ছে তার 2 মাসের বেতন এদিক সেদিক, তার বউয়ের তো সব কিছু মিলে siam ahmed একজন হয়ে গেছে মেগাস্টার, কেননা ছাত্রদের পাশেও প্রকাশ্যে ছিল, ভিডিও বার্তাও প্রকাশ্যে দিচ্ছে। আর Ilias কাঞ্চন সাহেব ইনি তো আবারও বেদের মেজোস নাকি তো ইনি তো মার্কেট নিয়ে নিল রে ভাই, মানুষের তো মন কেড়ে নিয়েছে, কেননা তার লাইফে যে কথাবার্তাগুলো আপনারা যারা শুনছেন সম্পূর্ণ ভিডিওটা তারা বুঝতে পারছেন আসলে Ilias কাঞ্চন সাহেব কি কথাবার্তা বলছে সেইখানে ভিডিওর মাধ্যমে। দেখেন আজকে হাসিনা আপাকে কিভাবে Ilias কাঞ্চন সাহেব দিয়েছে, বলছে দেশে থাকতে শান্তিতে থাকতে দেয়নি এবং দেশের বাইরে আছে সেখান থেকেও আমাদেরকে অশান্তিতে রাখতেছে এই যে শেখের বেডি হাসিনা। আমার আসলে খুব লজ্জা হয় যখন বলে বাংলাদেশ আর ইন্ডিয়া নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। হোয়াট, কি বলেন আপনি? স্বামী স্ত্রীর সম্পর্ক? এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক কেন বলে, তার বিশেষ কিছু দ্রষ্টব্যতা আছে, আপনারা সবাই জানেন। তো এটা নিয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, এটা জাস্ট আমি এটাই আপনাদের জানলাম। স্বামী স্ত্রীর সম্পর্ক থাকার পরও আমাদের যে নানুর বাড়ির কি ওই যে কয় না, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু যত মহব্বত তার মধ্যে কিছু একটা থাকে। আপনার নানার বাড়ির সাথে আপনার বাবার একটু বনাবনি হয় না, আপনার মার তার আপনার দাদা দাদির সাথে একটু বনাবনি হয় না, তো এরকম কিন্তু একটু লাগিয়ে থাকে। তো সেম এইখানেও হয়েছে, কি আর করবো, করার কিছু নাই, লজ্জা পাই, লজ্জা পাই, ভিডিওগুলো না এগুলো স্কিপ করেন ভাই, আপনারা স্কিপ করেন। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো আমাদের মেগাস্টার দাঁড়াচ্ছে 40 লক্ষ টাকা দিয়ে দিছে কি ত্রাণ, ওই যে shakib খানের যে মানে করেন কোম্পানি আছে কি হারল্যান্ড, তো সেইখান থেকে আপনার মনে করেন কিছু ত্রাণ শুকনো খাবার জানেনই তো। আর ভাই ছাত্ররা তো পুরো অবাক করে দিচ্ছে, শুধু ছাত্র না, ছাত্ররা যেভাবে নামছিল তাদেরকে তো স্যালুট, তাদের মানে মানে এই যে সৈন্যসারি খেতাতে যেভাবে ছাত্ররা মাঠে নামছে, তারপরে যে তাদের গার্জিয়ানরা নামছে, দেখেন সেম এইরকম টিএসসি মোড়ে যা গড়ে গেছে ভাই, এটা পৃথিবী আমার বাংলাদেশের যারা ভাই ব্রাদার আছে তারা সবাই অবাক হয়ে গেছে, আর পৃথিবীর মানুষও অবাক, বলে বাংলাদেশের মানুষ এত অ্যাট্রাকটিভ আর এবং গলার সাথে গলা মিলিয়ে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে একসাথে সবাই কাজ করতেছে। কিসের প্রশাসন, কিসের সেনাবাহিনী, কিসের বিমান বাহিনী, কিসের নৌবাহিনী, এগুলো পরে থাক, কিন্তু আগে দেখেন, আগে জানতাম মানবতার মাদারচোদ কটা নাম ছিল, সেগুলো নাম আর উচ্চারণ করতে চাই না, সেই নামগুলো ব্যতীত আর কোনো বাংলাদেশের তথাকথিত কোনো দেখা যাইতো না। তো ওরা কিন্তু একটা ব্যাপক জনপ্রিয়তা নিছে মানুষের কাছ থেকে, ব্যাপক একটা সব করছে। এগুলো দেখে আমরা হুমড়ি খেয়ে পড়ছিলাম তাদের কথার মায়ায়। তো তাদের যে কথার ভেতরে যে এগুলো ছিল শেখ মুজিবুরের মতন আমরা বুঝতে পারি নাই।
শেখ হাসিনার মতো যেগুলো ছিল আমরা বুঝতে পারি নাই। তবে একটা কথাই বলি, বড় বৌদি ছোট বৌদি shakib খান, আপনার মনে করেন যত আর্টিস্ট আছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়, আমাদের ছোট পর্দার বড় পর্দার থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে সবাই ব্যাপকভাবে মাঠে সাড়া দিছে ভাই, ব্যাপকভাবে। আমরা অবাক হয়ে গেছি। আর এই ভালোবাসায় আমাদের মানে হৃদয় সবাই ভরে গেছে, কেননা এভাবে মানুষের পাশে দাঁড়াইলে কোনো মানুষের বিপদ থাকতে পারে না। দেখেন অলরেডি ফেনী জেলাতে পানি কমা শুরু করে দিছে, এদিকে চট্টগ্রামে কমা শুরু করে দিছে, তো কয়েকটা জেলায় টুকটাক বাড়তেছে। আশা করি 5-7 দিনের মধ্যে সম্পূর্ণ পানিটা নেমে যাবে। পানিটা নেমে যাবে, কোথায় নেমে যাবে আপনারা জানেন, বঙ্গোপুত্র সাগরে। তো ব্রহ্মপুত্র সাগর দিয়ে একেবারে পরে আর কি কুড়িগ্রাম রংপুরের ওইদিকে একটু দুর্যোগ হবে। তো আমি দেখছি ভাই, যখন কুড়িগ্রাম জেলায় মানুষ তলায় যায় হাবুডুবু খায়, তখন কিন্তু মানুষ অতটা সাড়া দেয় নাই এর আগে আওয়ামী লীগ সরকার থাকতে। তো আশা করি এরপরে যদি মানে উত্তরবঙ্গে কোনো কিছু হয়, আপনারা যেভাবে ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর এগুলোকে সাহায্য করছেন, হেল্প করছেন, সেম এভাবেই সাহায্য করবেন উত্তরবঙ্গের মানুষদেরকে। উত্তরবঙ্গের মানুষ মানে বানের সময় পুরো অসহায়, মানে যখন বন্যা আসে তখন বাড়ি ঘরে পানি উঠে যায় ব্যাপকভাবে। এখন আর আগের মতো বড় বড় বাঁধগুলো নাই, নদী আসার পর সব নষ্ট হয়ে গেছে। কেননা আমাদের যে আসাম দিয়ে যে পানিগুলো একবারে হুম হুম করে ছাইরা দেয়, কি পারবো, নানির বাড়ির আবদার সব আসে, আইসে সব আমাদের ঘর বাড়ি সব তছনছ করে দেয়। তো এগুলো আসলে আপনারাই ওনারা দিবে আর আমরা সবাই মিলে দেখাবো। আর হ্যাঁ, সবাই যে উদ্যোগটা নিচ্ছেন, আপনার মনে করেন বিশেষ করে না বললেই না তার কথা, সালমান মুক্তাদি, তাকে যদি না বলি, তাকে যদি ধন্যবাদ না দিই, তাকে আসলে ছোটো করা হবে। কেননা সে ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে যেভাবে নেমে পড়ছে এবং কি যেভাবে ইন্ডিয়াকে বয়কট করতে বলতেছে, আমার মানে অবাক হয়ে গেছে। উনি একটা ইয়া দিয়ে দিছে আপনাদেরকে, বলে ইন্ডিয়ার আপাতত যদি বয়কটও না করতে পারেন, একটা প্রোডাক্ট কিনবেন না, আপাতত একটা মাস হলো প্রোডাক্ট কিনবেন না, আর একটা মাস না ইন্ডিয়াকে বয়কট করুন ভাই। ইন্ডিয়ার ভাই ব্রাদার অনেকেই আছে, ভিডিওগুলো আমরা দেখে প্রতিনিয়ত। বাংলাদেশে যেমন আমার অডিয়েন্স আছে, ইন্ডিয়ার মধ্যে সেম আমার অডিয়েন্স আছে। তো কলকাতার ভাই ব্রাদার আপনাদের কাছে বলতেছি ভাই, আপনাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু আপনার মোদিকে না। তো দেখেন মোদির যে অত্যাচার, মোদির যে মমতা ব্যানার্জি, উনিও মোটামুটি আমাদেরকে সাপোর্ট করে, তাকেও আমরা ভালোবাসি। হ্যাঁ, একটা কথা না বললেই না, সেটা হলো বাংলাদেশেও কিন্তু ডক্টর ইউনূস সাহেব যে উদ্যোগ নিয়েছে, যে সামনে প্রতিশ্রুতি দিয়েছে, তো এগুলো যদি আসলে বাস্তবতা কাজে করে এবং বাস্তবে যদি এটা হয় তাহলে অনেক ভালো হবে। কেননা আমাদের যে তিস্তা বাঁধটা যদি ভালো মতো মজবুত মতো হয়, তাহলে আমাদের এই দুর্ভোগগুলো থাকবে না। এই দুর্যোগ বারবার যে ওরা যখন মন চায় তখন নানি বাড়ি আবদার ছেড়ে দিল, তো আমরা হাবুডাবু মামার ঘরে পানি খেয়ে পানিতে মরবো, তাতেও আমরা হতে পারে না, সেটা বারবার হয় না, একবারই হয়। তো আমরা চাই একটা একটা সমাধান। ডক্টর ইউনূস সাহেব কি খুবই একজন ট্যালেন্ট জেন্টলম্যান মানুষ, কেননা জানেন উনি নোবেল পেয়েছে শান্তিতে। তো একটা কথা বলি, ডক্টর ইউনূস সাহেবের যে মানে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে শুধু ওই নোবেলে যায় না, তাকে মনে করেন আর কি বলবো, তাকে অল বিশ্ব চেনে, আর অল বিশ্ব গ্রহণযোগ্য একটা মানুষ। তাকে তাদের মানে ওই মানুষটার জন্য আর বাংলাদেশ নতুনভাবে কি বিশ্বের মধ্যে প্রেজেন্ট হতেছে না। ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের একজন সরকার, তো সব কিছু মিলায় বাংলাদেশকে আবার নতুনভাবে চিনাই দিতেছে বিশ্বের দরবারে। তো মানুষটা আসলে যথেষ্ট করছে, আশা করি সেই মানুষটাকে সাপোর্ট করবেন, কেননা এই কয়দিনের মধ্যে কি করবে আর কি না আপনারা দেখতে চান। তো আপনারা যেভাবে মানে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজে নেমে পড়তেছেন, আমার মনে হয় না সরকারের এইখানে করার কিছু থাকে, মানে কোনো প্রশাসনই লাগবে না। এখন এইভাবে যদি আপনারা মানে আসলে ভালোবাসাটা এইভাবে প্রেজেন্ট করেন এবং কি দেখাই দেন, তো আমি মনে করি বাংলাদেশের কোনো দুর্যোগ ইতিপূর্বে যা হয়েছে হয়েছে, এর পরবর্তী কোনো দুর্যোগ আইসা টিকতে পারবে না। কেননা আপনাদের যে একতা, আপনাদের যে ভালোবাসা, সেটা আসলে দুর্যোগ, যত দুর্যোগ তারা ভয়ে পালায় যাবে। কেননা বাংলাদেশে একটা বাঙালি মানে পুরা 18 কোটি বাঙালি, তো এটা কিন্তু অল বিশ্ব জেনে গেছে বলে বাংলাদেশের মানুষ। ভাই আমি অবাক হয়ে যাই, রাস্তাঘাটে স্টুডেন্টরা বক্স নিয়ে নামছে, মসজিদের সামনে বক্স নিয়ে নামছে, সবাই যা পারে দিয়ে দিছে। আমি অবাক হয়ে যাই, মানে মানুষ দেখেন কতটা বিশ্বাস করে। আর স্টুডেন্টরা কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। স্টুডেন্ট মানে আমাদের কাছের, একেবারেই কাছে, তারা কিন্তু থাকেন না আমাদের হাতের মতো একেবারে কাছের। তো একটা কথা বলি ভাই, এইরকমই কাছে থাকার চেষ্টা করবেন স্টুডেন্টরা। আমি মনে করি তাদেরকে মন থেকে স্যালুট। তো আপনারা এরকম করে আগায় আসছেন, আপনারা সবসময় আগায় থাকবেন, সবসময় সামনে কাতারে থাকবেন, আপনাদেরকে অবভিয়াসলি স্যালুট। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যাতে ধর্ম আগে তারপর কাজকর্ম। আর ইন্ডিয়ার কাছে অনেক কিছু বলার আছে, কিন্তু বললে নিতে পারবেন না। তবে একটাই কিছু পারি না না পারি, আজ থেকে আমি মন থেকে, তো আমি এই এক মাস আগ থেকে আমি অলরেডি বয়কট করছি, তবে এখন তো দূরে কোনো ইন্ডিয়ার প্রোডাক্ট ভাই আপনারা কিনবেন না, পড়ে থাকবে ইন্ডিয়ার প্রোডাক্টকে প্রস্তাব করে দিবেন। আমি এরকম ভিডিও দেখতে চাই, অনেক ভাই ব্রাদার আছেন ইন্ডিয়ার প্রোডাক্ট কিনে রাস্তায় ফালাই দিয়ে প্রস্তাব করে দেবেন, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়া পাবলিশ করে দেবেন, আমাকে ইনবক্স করে দেবেন, সেই ভিডিওটা আমি দেখাইতে চাই। আমার কোনো অডিয়েন্স যদি থাকেন ভাই, আপনি ইন্ডিয়ার কিছু প্রোডাক্ট কিনে পানিতে ফেলে দেবেন, নাহলে প্রস্তাব করে দিয়ে সেই ভিডিওটা আমাকে ইনবক্স করে দেবেন, সেটা আমি আমার অডিয়েন্সকে দেখাবো, বলে দেখেন আপনারা ইন্ডিয়ার কি অবস্থা প্রোডাক্টের। আর মোদি তো মনে করেন মোদি দোকানদার, ওই হালারে চুবাই মারা দরকার এই বঙ্গোপসাগরে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো একটাই, আমরা বাঙালি, আমাদের সবচেয়ে বড় একটা পরিচয়, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যাই আছি না কেন, আমাদের সবচেয়ে একটা বড় পরিচয় হলো আমরা বাঙালি। তো আমরা বাঙালি, এই পরিচয়টা আমাদের সবচেয়ে বড় পরিচয়। কোনো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বিপদে পড়লে সবাই আমরা একসাথে লড়বো, দেখি বিপদ কতক্ষণ টিকতে পারে আমাদের সাথে। ভালো থাকিয়েন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন।